মাছের রোগ ব্যাধি ও দেশের বিভিন্ন স্থানে মাছ চাষের মাধ্যমে আত্মকর্মসংস্থান করে এলাকায় উদাহরণ হয়েছেন। চলুন তাদের মুখেই তাদের সাফল্য শুনে আসি।
এক হাজার পাঙ্গাস চাষ থেকে এখন কোটিপতি মাছ চাষি হাজী আব্দুল মোমেন। উনিশশো আটানব্বই সালে মাত্র নবম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করে বাবার আর্থিক অনটনের কারণে পড়াশোনা ছেড়ে আয়ের পথে বেরিয়ে পড়েন তিনি। পৈতৃক পুকুরে এক হাজার পাঙ্গাস মাছের পোনা ছেড়ে তিনি শুরু করেন মৎস্য চাষ। বর্তমানে মোমেনের চুয়াত্তর একর জমির ওপর চল্লিশটি পুকুর। মাছের খাবার খরচ কমানোর জন্য নিজেই শুরু করেন ফিশ ফিড উৎপাদন। ময়মনসিংহস্থ আল মোমেন ফিশ ফিড ও নরসিংদীর অ্যালাইড ফিশ ফিডের একক গর্বিত মালিক তিনি। নিজের প্রতিষ্ঠানগুলোতে বর্তমানে কর্মরত আছেন একশো তিরাশি জন কর্মকর্তা ও কর্মচারী।
উনিশশো আটানব্বই সাল থেকে প্রথমে এক হাজার পাঙ্গাস মাছের চাষ দেওয়া শুরু করি। ইনশাল্লাহ এখন আমি দুইটা ফিড মিলের মালিক এবং একটা ফিড মিলের ডাইরেক্টর আছি ইনশাল্লাহ, প্রভাতী ফিড মিলের। এবং আমার প্রায় তিন লক্ষ পাঙ্গাসের চাষ আছে এবং এক লক্ষ ষাট হাজার কই মাছের চাষ ইনশাল্লাহ করে আসতেছি। আমি ভালোভাবে মাছের পরিচর্যা, আমার নিজস্ব ফিড এগুলো ইউজ করার পরে মাছের যে গ্রোথটা হয়, যে মাছটা যে বড় হয়, আমি যখন খুশি তখনই আমি বিক্রি করতে পারি ব্যাংকের চেকের মধ্যেই। আমি এখন আমার টাকার প্রয়োজন, আমি এখনই গিয়ে এখনই গিয়ে মাছ ধরে মাছ মাছের আড়তে নিলে এক দুই ঘন্টার ভিতরে আমি টাকা পাইতেছি। আমার লাইফের যারা ছিল তারা বিদেশে গিয়ে চাকরি টাকরি করতো, তো আমি মনে করলাম যে মাছ চাষই আমাকে সফলতা এনে দিতে পারবে।
কবছর আগে একবেলা খাবার জোগাতে হিমশিম খেতে হতো বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার নলধা গ্রামের বড় মিয়া এবং তার সহোদরদের। চিংড়ি চাষ তাদের অবস্থার পরিবর্তন এনেছে।
আমি প্রথম আমার বাড়ির কিছু বিটে জায়গা আছে, সেখানে আমি ওল, বেগুন, কাঁকরোল এগুলো চাষ করি। সেই জায়গার থেকে আমি প্রথম দশ বিঘে গের কাটি পঁয়ষট্টি হাজার টাকা খরচ করে। তারপর বছর আমি পাঁচ লক্ষ টাকা ওই গেরের থেকে মাছ বিক্রি করি। সেই টাকা দিয়ে আমি ফিরে আবার চল্লিশ বিঘে গের গে কাটিয়ে মাছ চাষ করি। তারপর বছরই আমি ওই গেরের থেকে পঁচিশ লক্ষ টাকা মাছ বিক্রি করি। সেই মাছের টাকা দিয়ে আবার আমি একশো মানে পঁচাত্তর একর জমি কিনি ষোলো লাখ টাকা দিয়ে, আর বাকি টাকা দিয়ে ফিরে ওই গের আমি আবার মাছ চাষ করি। এভাবে উত্তর উত্তর আমার উন্নতি। আমার এই খামারে প্রায় একশো লোক কাজ করে, এই একশো লোক কাজ করে তাকে সংসার বাঁচে। আমি আরও প্রজেক্ট বাড়াবো, আরও উন্নতি পদ্ধতি চাষ করব, তাতে আমার খামারে আরও বেশি লোক কাজ করবে।
এতে আমার দেশের উন্নতি হবে।
উনিশশো বাহাত্তর সালে আট হাজার টাকা পুঁজি নিয়ে মাছ চাষ শুরু করেন ময়মনসিংহের রাঘবপুর এলাকার আলহাজ মোহাম্মদ তৈয়ব আলী। এ অঞ্চলে মৎস্য চাষের উদ্যোক্তা হিসেবে তার রয়েছে পরিচিতি, রয়েছে অর্থনৈতিক সমৃদ্ধি।
পুকুরে মাছ থাকাও যে কথা, ব্যাংকে টাকা থাকাও একই কথা। আজকে আমার টাকার প্রয়োজন হইল, আমি ব্যাংকে গেলেও তিনটার সময় ব্যাংক বন্ধ, আজকে দেওয়া যাবে না, আজকে হরতাল, আজকে দানগা, এইভাবে ই হয়। আমার এটা আজকে বিকালে মাছ ধরবো, ধরে সন্ধ্যা রাত্রির আটটার সময় আমার টাকার প্রয়োজন, আমি আর মাছ বিক্রি করে টাকা নিয়ে আসতে পারতেছি। বাহাত্তর তিয়াত্তরে আমি আট হাজার টাকা পুঁজি নিয়ে আইরা আরম্ভ করি। এখন বর্তমানে ধরেন সত্তর আশি লক্ষ টাকা ইনভেস্ট করাইল আছে আমার।